মানে অবস্থা হয়ে ঘুরতেছে, অনেক পোলাপান লগে লগে ঘোরাঘুরি করতেছে। এই তোমার তো ডাই শুনো না, হ্যাঁ এটা ধরো না, যে এত অবস্থা খারাপ।
আমার তো ফুল নাই করে ফুল নাই করে ফুল বদমাশ বদমাশ ফুল ধরে ধরস না নিয়ে গেছে নিয়ে গেছে সামনে
এই দা, এই তোরা আইস না, তোরা আইস না, তোরা আইস না। আচ্ছা বোন কাপড়টা পিনতে লাগতো, নো এটা পিনতে লাগতো, ভালো ভালো পাইতো না। এটা পরো, পরো, এটা পরো, পরো, পরো না, এটা এদিকে যায় না, এদিকে যায় না।
আমি সামনে করে সামনে কেন আমি তোন
হুম হুম আর বসি আনো না, না এটা পরো। কি অবস্থা সকালবেলা এখন মনে মানে সাতটা সাড়ে সাতটা বাজে, কই থেকে যেন আসছে।
তোনা একটা সাইড দিছিল, সাইড দিছিল।
মানে এই তোমরা যাও তো, যাও, এই যাও, যাও আনতে। মানে এরকম অবস্থা দেখা যাচ্ছে, মানে ক্যামেরাতে দেখানোর মতো না, এরকম অবস্থায় উনি আছে। এটা পরো না, এই পরো না, পরো। মানে খুব খুব খারাপ অবস্থায় আমি দেখে বাড়ির থেকে খুব তাড়াহুড়া করে গিয়েছিল, একটা কাপড় নিয়ে আসছি, তো কাপড়টা পরানোর চেষ্টা করতেছি, হয়তো উনি পরতেছে, একটু দেখো তো যে পরতেছে। তো মানে আমি ক্লান্ত হয়ে গেছি এই অবস্থা দেখে। মানে অনেক লোক, অনেক লোক এটাতে নিয়ে মজা করতেছে। আসলে গ্রাম এলাকাতে এরকম অবস্থা থাকলে তো এগুলা আসলে পরিবেশ পরিবেশ নষ্ট। এবং আর কেমন একটা জায়গাতে দাঁড়াইছে দেন, মসজিদের সামনে, মসজিদের ঘাটলাত, মানে আয়া গোসল করতেছে, ইয়া করতেছে। করছ এই ফোরো না তো এটা, এই এই এটা ফোরো না, এই কি অবস্থা, কি করতেছে?
কি দেরি করে গেছে
এই তোমার এটা কইছি এটা পড়তা, পরে তুমি তো পড়তেছি না, কি করতাম মন? একটা মহিলা ডাকতেছ না, কেউ মহিলা কোস নাই তো, কেউ
আর
মহিলা নাই না?
আমি ধরলে ফিরলি
বুদ্ধি আছে।
হ্যাঁ এ পারতো না তো,
এ এটা হ্যাঁ ফানাবি এ ফান কেবিলি
এ পারতো না তো। কি অবস্থা দেন এই যে ইয়ার টানের উপর দেন আসতেছে, মানে করো না।
ফোন কই দে দা একশো বার তুমি ফান খাবেন, ফান ফান দাও, ফান দেয় না তার ঘর
পান তোমার দিছিলাম না এই সময় খারাপ এই
আচ্ছা ফান দিব, ফান দিব তোমার নিয়ে হোটেলে বয় হামু বোন, তুমি কাপড়টা পিন্ধো, কাপড়টা পরো, তোমার না আমি হোটেলে বয়।
না না আইসক্রিম টাইসক্রিম দিছিলাম এই সময় পান টান দিছি।
হোটেলে খাবার লাগে আমার দরকার, আমার ফানের দরকার, এরকম ফান আনতে এত সকাল ধরে ফান দিব, এরকম ফান
সিন দিতে যাইতে না, সিন দিতে যাবি না, সিন দিতে
আচ্ছা ফান দিব, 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 দিব,
ফান নেই বাদি মাসুদ ফান
বাদে মেরজি ফান দিছিলাম না লো।
এটা পরো। এই আমার উপরে পড়তেছে কিন্তু, এটা পরো, এটা পরো। আরে এটা পরাস না তুই, এটা পরা, এটা পরাস না, এটা
হ্যাঁ তোর লইলে তো এটা ফিন্দো না, এটা ফিন্দো।
এটা পরো, এটা পরো।
এ কাপড়টা ফিন্দো,
তুমি এইভাবে এলাকার মধ্যে ঘুরতেছো, এগুলো খারাপ না? কি অবস্থা, একবারে অবস্ত্র হয়ে ঘুরতেছে, একবারে অবস্থা।
এ কাপড়টা ফিন্দো নি, ফিন্দালো, এটা ফিন্দালো, ফিন্দালো।
দা দা
আরে বোন, এটা ফরস না, তুই ফরস না।
খবর কই দে ও করে কাল টান সেলার টানে
আরে ওইটা না, ওদর দে, ওদর দে, এটা বালা, এটা বালা, এটা পিন্দ, এটা পিন্দ, এটা পরো না।
এটা ফিনবে, এটা ফিনবে না, এটা এটা নে, যে জিডে
এই যে এটা ভালো আছে তো, এটা
জিডে ফিন্দু কে
এটা ভালো আছে তো, এটা পরো,
লো লো লো, এটা ফিন
পরো, এটা পরো। আমি আমি উল্টে দিতেছি, রাখো, আমি উল্টে দিই, রাখো।
লো, এটা ফিনলে, এটা ফিন্দো নো বলেছি।
এটা ভালো না। হুম,
উইটা এটা বাবা
লও, পরো, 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 এটা পরো, নাও। উল্টা এমনি না, এমনি না, এমনি না, আমি দিতেছি। নয়টা পরো,
একদম ভালো হইছে।
নয়টা পরো, নয়টা পরো, এটা পরো, পরো, এটা পরো, নাও। এই আমার দিকে সাউটা, এটা পরো,
এটা ফিনবে, এটা ফিনবে না, এটা ফিনতো না, ফিনতো না, আপনি ফিনতো না।
এটা পরো। এই আনছেন গো, আপনি আনছেন?
আমি তো আছু রন লাগবো খান লাগবো এই তো নো সব দুহুতি এসব চল চাকু কানে দেখো চাকু
না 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 না, ঠিক আছে, হাত না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। তোমার তোমার তো
কোচো আছে এ গিয়া এ রেল লাইন ওই সোজা শুরু করছি কই শুরু শেষ হইতে হারা সর বোঝ না বসে বসে যাই বলে যা ওই না
কই গিয়া রেল্লা
এসব কথা কইস না, সব আসছে
পরো পরো পরো।
মানুষ কেন ভালো ভালো
কি অবস্থা, এইভাবে মানুষ গ্রামের মধ্যে একটা ঘুরে। হ্যাঁ, তোমার আগের কাপড় কই?
আরে আমি সারা দেখছি আমরা কক্সবাজার নেউকে আরে নেউকে কক্সবাজার পেন্টি পিনতে যাইলে
আগের বার ভালো দিছে,
আবার এটা উল্টাই শুধু করে, উল্টাই শুধু।
দেখো না ওটা
আরে উল্টাই ফিরতে না তো, আরে উল্টাই ফিরতে না তো।
আর আগের বার ভালো দিছে।
ওটা আমার বস আমি
তোমার বলছো তুমি কেমনে ফিনতাছো, এটা ফিনতা হইছে? পরে হইছে না তো?
আরে
হইছে, এটা পরা হইছে।
সব কই আছে ওই না
হ্যাঁ বুঝে, এটা হইছে। এ যাও তোমরা, যাও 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 যাও। এদিকে এদিকে যাও।
জীবন সুন্দর দেখি না
হইছে না এটা, ফিন্দন হইছে নি? হইছে? কেমন হইলো এটা?
গাউন সিস্টেম সেম সিস্টেম হয়েছে।
অন্য সিস্টেমে ফিনতো। এটা এক এক পায়জামা উল্টায় লাগাইছে, আরেক পায়জামা বাগ করে লাগাইছে। মানসিক ভার প্রতিবন্ধী না হলে এরকম একটা যুবতী মেয়ে এরকম ভাবে চলে রাস্তাঘাটে, এরকম বের পরব আসে না। আসলে সে আমি যখন এই অবস্থা দেখছি দৌড়ে গেছে, কাপড় আনছি কাপড়টা পরানোর জন্য, কিন্তু পিনছুনি বালা করে বোন কিনছে।
হ্যাঁ ফিনতে সিনতে কোন কাপড়।
ঠিক আছে, ওকে।